আসলে একজন ভালোবাসা থেকে তো অনেক কিছু হয়ে যায়, এটা তো ভালোবাসা সম্পর্কে হয়ে গেছে।
ভালোবাসার সম্পর্কে দুই মাস একটা এক জায়গায় থাকতে পারে
না? না, ভালোবাসা সম্পর্কে হতে পারে।
আপনারা বলতেছেন, এটা আমি তো ওনার সঙ্গে ওনার বাসায় দুই মাস থাকি নাই, ওর সঙ্গে দুই মাস আমার পরিচয়।
তাকে তো ভাই বিয়ে করার আশা দিয়েছে, একটা ছেলে একদম বিয়ে করার আশা দিয়েছে, যেহেতু বলছি তার ডান্স পার্টনার, সেই হিসেবে তাকে বিয়ে করতে চাইছে। সে বিয়ে করতে চাইছে বলে একটা সম্পর্ক তো এমনি হয় না, ভালোবাসা কাছে একটা লোকের শারীরিক সম্পর্ক।
এখন যদি ও বিয়ে আপনাকে বিয়ে করতে চান, বিয়ে বসবে
না? কারণ ওর চরিত্র খারাপ, আমি তো জেনেই গেলাম।
তাহলে কি করবে? কি জন্য আজকে এই যে সংবাদ সম্মেলন?
মানে ও অস্বীকার করছে সবকিছু, আর আমার টাকাগুলো নিছে এগুলো অস্বীকার করছে। আর ও যে প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করে, শুধু আপনি কতগুলা মেয়ে চান, মানে একটা দিন সময় দিলে গোটা টিম বানায় নিয়ে আসতে পারবো, তো ওই মেয়েগুলোর সঙ্গে এই করছে।
আপনি কি কারোর সঙ্গে এরকম যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ওর অনেক প্রমাণ আছে এগুলো, আমার কাছে রেকর্ডিং আছে, হচ্ছে মেসেজ আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছু আছে।
আইনগত কোনো ব্যবস্থা নেবেন?
অবশ্যই নিব, কারণ ও এরকম সিটারি বাটপারি করে বেড়াবে প্রত্যেক অনেকটা প্রত্যেকটা মেয়ের মানে এরকম মানে এরকম একটা ইয়ে তৈরি করে দিবে। যেমন আমি আজকে আপনাদের এখানে আসছি, আমার পরিবার থেকে আমাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে।
এখন তোমার পরিবার থেকে তুমি যেহেতু এই জায়গাতে এসেছো, তোমার তার সাথে ভালোবাসা আছে, সম্পর্ক করতে, তোমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, এবং তুমি দুই চারজন মেয়ের ভিডিও দেখেছো, এমনকি তোমার ভিডিও আছে। কারণ তুমি হলে যে আপনার তোমার হলে যে সম্মান না ভাই, তুমি অনেক কিছু বলতেছো না, কিন্তু একটা লোক যেটা সত্য ঘটনা সেটা সবার সামনে না বললে তোমাকে মনে হয় কেউ সহযোগিতা করবে। আজকে তোমার সাথে সে গঠন করাইছে, এর সাথে করছে, আরো তিন চারটে মেয়ের সাথে করছে, এ করতে না পারে। এবং এই মেয়ের মেয়ের ভিডিও তার কাছে আছে, এবং তার সাথে শারীরিক সম্পর্ক করছে, এর সাথে করছে, সম্পূর্ণ ভিডিও আছে।
নিজের মুখে তো একবারে স্বীকার করলো না, কয়েকবার প্রশ্ন করা হলো, সে তো বললো কিছু
বলছে। আমি কিন্তু প্রশ্নগুলো প্রথমে
আপনার প্রশ্নের উত্তর দিছে, কিন্তু আমরা যখন প্রশ্ন করছি একবারে সে আসলে অ্যান্সার দিচ্ছে না।
আপু আপনি সত্য কথা বলেন, আপনার কারণে হাজারো মেয়ের জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে যদি আপনি সত্য কথা না বলেন।
আপনি আজকে সত্য কথা না বললে দেখা গেছে আরেকটা মেয়ে ধরা। আপনি যেই ঘটনাটা ঘটেছে আপনার সঙ্গে, সেই সত্য ঘটনাটাই আমরা তুলে ধরবো।
কারণ তুমি প্রতারণা করছে, তোমাকে ব্ল্যাকমেল করছে, তোমার সাথে শারীরিক সম্পর্ক করছে, ভিডিও রাখছে, তুমি তো এসব না বলো, তো এই জায়গা তোমাকে আরেকটা মেয়ে তোমার সুযোগটা নিবে, এই বুঝলে?
আপনার সাথে প্রতারণা
আমি কি বললাম
আপনার কথা
না, ওনারা প্রশ্ন করে তার উত্তর দাও।
আপনার সাথে যে ম্যাক্স অভি অনৈতিক কাজ করেছে, তাকে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছেন, এটার কি প্রমাণ আছে?
ঘটনাটা কতটা সত্য,
একজনের বিরুদ্ধে আপনি সংবাদ সম্মেলন করছেন, এটা কি প্রমাণ আছে, কি প্রুফ আছে?
টাকার তো স্ট্যাম্প আছে,
টাকার তো স্ট্যাম্প আছে, আর ওগুলা প্রমাণ কিভাবে দেব?
তার সাথে ভালোবাসা ছিল, শারীরিক সম্পর্ক হয়েছে।
এই টাকাগুলো দিয়েছিলেন স্টাম্প, ঠিক আছে, স্টাম্প করে দিয়েছেন, এবং কোনো ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়েছে?
না না না, ও আমি টাকা উঠায় ও যখন চাইছে তখন আমি ওর হাতে হাতে দিচ্ছি।
কিভাবে টাকাগুলো নিয়েছিল কিভাবে?
ফার্স্টে বললাম না, ও মানে ও চলাফেরার জন্য টাকা নিছে, ও মিউজিক ভিডিও করবে সেই জন্য নিছে, লেন্স
থাকে থাকে টাকা
মিউজিক ভিডিও করার জন্য কত টাকা নিয়েছে, কিভাবে কত টাকা কখন কখন দিয়েছেন? সাত লক্ষ চল্লিশ হাজার টাকা কিভাবে কখন কোন কোন সময় দিয়েছেন?
এটা তো একবার ব্যাখ্যা দিল, প্রথমে ব্যাখ্যা দিল। তুমি খালি একটা বিষয় ক্লিয়ার করো।
আপনার টাকা পয়সা আপনাকে গাড়ি কিনে দিতে চাইছে।
আলম ভাই আপনার কাছে যায়।
এক্ষেত্রে জানতে চাই যে আসলে আপনার এত টাকা পয়সা
হ্যাঁ, না এটা খালি তুমি খালি দুইটা দুইটা ক্লিয়ার করলে শোনেন,
না, এরা কথাটা দুজন কথাটা ক্লিয়ার করেন।
হ্যাঁ দাঁড়ান।
ওটা আপনি আপনারা ক্লিয়ার করলেন, ঠিক আছে? মনে করেন তোমার সাথে মনে করে এরা একটা প্রশ্ন করছে, সেই প্রশ্নটা উত্তর তুমি সাফ সাফ দিয়ে দাও। একটা প্রশ্ন হলো কি, তোমার সাথে তার ভালোবাসা সম্পর্ক ছিল, কথা ঠিক না ঠিক?
হ্যাঁ হ্যাঁ
এ আপনারা ভালো করে শুনেলেন, পরে আমাকে করবেন না। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করতে, তোমার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল
আচ্ছা
শারীরিক সম্পর্ক হয়েছে কি?
এবং তোমার সাথে যে এবং তোমার সাথে শারীরিক মিলামেশা হয়েছে, এটা ঘটনা সত্য না মিথ্যে?
ভাই বলতেছে শোনেন।
হ্যাঁ সত্য।
হ্যাঁ, এবং তুমি বলেছো নিজে যে সে আমার ভিডিও করে রাখছে, সেই ভিডিওর টাকা চাইলে সে ভিডিও ভয় দেখা যে সে আমাকে ভিডিও করে ছেড়ে দেবে, এই ঘটনা সত্যি কি মিথ্যে?
হ্যাঁ সত্য কথা। আর এর আগে কিছুদিন আগেও বলছে যে টাকা পঞ্চাশ হাজার টাকা না দিলে ও এই করবে সেই করবে,
মানে আপনি ভিডিওগুলো
মানে কি করতে চায়,
পাবলিক,
করার সময় প্রমাণ হবে।
কি করতে চায়,
হ্যাঁ পাবলিক পাবলিশ করে দিবে, এটা করে দিবে।
তোমার ভিডিও পাবলিক করে দিবে, বুঝছেন?
হ্যাঁ
যেটা ক্লিয়ার না হলে তো বোঝা যাবে না।
আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এরকম তো অসহায় এই যে একজন ফার্স্ট আপনার কাছে আসছে, এই যে আরো মধ্যে চার পাঁচজন আছে, তো এই সবাইকে কি আপনি আশ্রয় দিবেন?
না, এখানে আশ্রয় দেওয়ার একটা কারণ, রিয়ামণি এবং অভি এই দুইটা ছেলে কারণে চারটে সংসার ইতিমধ্যে ভাঙ্গিছে। এখন আপনারা জনগণ এবং তারা যদি মনে করেন তাদেরকে মনে করেন আপনারা কিছু না বলেন, আইনগত ব্যবস্থা না দেয়, একের পর একটা এই মেয়ের ক্ষতি করলো, এই মেয়ের ক্ষতি করলো, আবার মনে করেন তারা কিন্তু তারা জুটে কিন্তু তারা ভাঙতেছে না, তারা তাদের উপরে কাজ চলে যাচ্ছে, মাঝখানে এই মেয়েগুলোর কেন এই অবস্থা হবে?
অলরেডি লাইভের মধ্যে প্রশ্ন রাখছে যে আলম ভাইয়ের কাছে কি এমন আলাদা করে যাচ্ছে সব সমস্যা আসলে আলম ভাইয়ের কাছে।
আর
মানে আপনার কাছে আসতে চাই,
সমস্যাটা শুরু তো আমাকে নিয়ে, এই সমস্যা শুরু তো আমাকে নিয়ে, জন্মই তো আমাকে নিয়ে। রিয়ামণি আর হিরো আলম লিয়ে শুরু এটা, রিয়ামণির থেকে ম্যাক্সত গেল, সেই ম্যাক্সত আপনার আপনার যারা ভালো মনে করে সেই ম্যাক্সের একের পর এক পরে গিয়ে বাড়াইতেছে, রিয়ামণির পরে গিয়ে বাড়াইতেছে, ম্যাক্সের পরে গিয়ে বাড়াইতেছে, যেই পরে গিয়ে হিরো আলমকে আপনারা সবাই দেন।
আর এগুলো কি লালন পালন আপনি করবেন ভাই? এগুলো কি লালন পালন এখন আপনি করবেন?
তারা এই যে লাল পাড়া মনে করেন নায়িকা বানাইছে, এদেরও নায়িকা বানিয়ে দেবো, টেনশন নেই, ঠিক আছে,
আপনি কি আপনি কি মডেলিং করবেন?
সমস্যা নাই,
আমার এই ফার্স্ট ক্যামেরার সামনে আসা।
এখন যেহেতু আপনি ফার্স্ট ক্যামেরার সামনে আসছেন, লজ্জা ভেঙে গেছে, হিরো আলমের সাথে কি একটা মিউজিক ভিডিও হবে কিনা?
হতেও পারে,
বলেন না আপু, বলবেন।
সিনেমা করবে
হ্যাঁ হবে কি না।
আলম ভাই, আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুই বধূ, মানে যে দুই বধূ একসাথে, সেরকম একটা সিনেমা হবে কিনা এই দুজনকে নিয়ে?
হবে হবে হবে, তুমি চাইলেই হবে। এরা কি দুটো আনবো, দুই বউতে একসঙ্গে মানে?
এটা সিনেমার কথা বলছে ভাইয়া,
কল্পনা করতে পারে
ও
সিনেমা বানাবেন কিনা?
সিনেমা বানাবেন কিনা?
আচ্ছা, মা যেহেতু সিনেমা জগতের লোক, দুই বধূ একস্বামী হইতেও পারে ভবিষ্যতে, সমস্যা নাই। এই কি ছবি হবে বলো?
আমি কেন বলবো, আপনি তো ভালো জানেন।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এদিকে শুনলেন না।
আচ্ছা আমরা ইতির মুখে থেকে কিছু ভাই, ইতির মুখে তাহলে কিছু শুনেলি
না না না, আমি কিছু
ইতির
তাহলে।
আচ্ছা ইতি আপু,
না, আমি না আমি আমি না না আমি ওই ওই
মুখে কি শুনবে? আপনার বউয়ের সম্পর্কে, এক্স বউয়ের সম্পর্কে কিছু বলেন, কি করে বেড়াচ্ছে?
আর আপনি ভাই প্রশ্ন ছাড়েন কিছু।
ওর সম্পর্কে কিছু বলতে চাই না। না না।
আচ্ছা ইতি আপু আপনার।